বেট খেলা कोई उनसे सीखे, किससे? আরে আমাদের Tinu সুন্দরী সে, উসসে শিখে। আরে ভাই আমি হিন্দি বলছি কেন? আরে আমার টিনুর হাওয়া লেগে গেছে। আজকে Tinu বেদানাকে বলছে আনার, একটা আনার ছিল ঘরে, বলে ঠলেই আবার বেদানায় ফিরে গেছে। বুঝতে পেরেছে আনার বললে ঝাড় খেতে পারে ভিউয়ার্সদের কাছ থেকে, তাই আবার বেদানায় ফিরে গেছে। তো আমারও হয়েছে তাই কেস, Tinu দেখে আমারও ইচ্ছা হয়েছে একটু হিন্দি ঝাড়ি, তো হিন্দি ঝাড়তে এসেছি। তো যাই হোক, কেন ক্লিকবেট খেলেছে Tinu, মানে কেন আমি বলছি সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে একটা ভিডিও আমি পোস্ট করেছি, সেটা ম্যান্ডুকে নিয়ে। তো তোমরা জানো যে ম্যান্ডুকে নিয়ে আমি যত ভালোই ভিডিও করি, ম্যান্ডির ভিডিও আমার ভিউজ হয় না। তাই আবার টিনুকে নিয়ে একটা ভিডিও করতে বসলাম, কারণ দেখলাম যে টিনুকে নিয়ে ভিডিও করলে না আমার তবু একটু ভিডিওতে ভিউজ ফিউজ হয়। মানে Tinu আমার জন্য নক্ষী, শুধু খোকার জন্য না, আমার জন্য নক্ষী, তার জন্য বসেছি। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে Tinu ক্লিকবেট খেলেছে কি যে ননদের দেখানো পথে বৌদি হাঁটছে, ঠিক আছে। তো এবার ননদের দেখানো পথে, ঠিক আছে, তো স্বাভাবিক মানে সবাই ভাববে যে কি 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 ননদের দেখানো পথে, কি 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 ননদের দেখানো পথে, হ্যাঁ। তো যাই হোক, তারপরে বুঝলাম ওরে বাবা চুলের কার্ল, সেটার কথা Tinu সুন্দরী বলছে, কিন্তু এমনভাবে বলছে তাহলে তো ওর ননদের দেখানো পথে হেঁটেছে, এরকমই একটা কথাটা যেন মনে হচ্ছে। তো যাই হোক, দেখলে Tinu হচ্ছে আবার দুটো কুর্তি নিয়েছে, শর্টস কুর্তি, ওই তোমার মিশো থেকে। ওরা যা মোটামুটি জিনিসপত্র কেনে বেশিরভাগই মিশো। আর মিশোতে হচ্ছে তোমার টেকসই জিনিস তুমি খুব একটা ভালো পাবে না, মানে টিকাও পাবে না, দেখতে হুচুং ফুচুং, কম দামে তুমি কিছু জিনিস পাবে, দুদিন চার দিন ইউজ করার পর তুমি সেগুলোকে আর ইউজ করতে পারবে না। যেমন দেখো Tinu যে 150 টাকা করে যে জিনিসগুলো কিনেছে, দেখতে কিন্তু উপর থেকে বেশ প্রেজেন্টেবল, ঠিক আছে। এইবার ওর মধ্যে কি দেওয়া আছে? পমপম। আচ্ছা, এই যে পমপম দেওয়া আছে, এগুলো যদি বেশি কাচাকুচি করো এমনি পমপম খুলে পড়ে যাবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার ওগুলো তো ও সেলাই করিয়ে নিল না, তার মানে সেলাইগুলো দুদিন চার দিন পরার পর ছিঁড়ে যাবে। তো ইউজ অ্যান্ড থ্রো যদি তোমরা জিনিস কিনতে চাও তাহলে মেশো খুব ভালো, কারণ মিশো থেকে তুমি এমন জিনিস কিনবে সেগুলো দেখতে বেশ বাহালুতি, হ্যাঁ, দুদিন চার দিন পরবে, তারপরে চার দিনের দিন ভোগাম্বা। আমার যেমনি বললাম না দু চারটে জামা হয়েছে, যেরকম হচ্ছে পরেছি, তারপরে দেখছি ওই জায়গা থেকে না ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে কাপড়গুলো কোনোটাই ভালো নয়, ঠিক আছে। তাই আমার মনে হয় যে জামা কাপড় কেনবার জন্য সবথেকে বেস্ট হচ্ছে মিন্ত্রা। ফ্লিপকার্ট অ্যামাজনেও মোটামুটি খারাপ দিচ্ছে না এখন।
আর তারপরে হচ্ছে তোমার মিশোর হচ্ছে সস্তায় বস্তা বস্তা জিনিস দেয় আর কি, দেখতে বেশ চকচকে, আর রিভিউ বিশাল ভালো। তারপরে তুমি ইউজ করবে, ইউজ করলে বুঝতে পারবে যে বেশি দিন খুব একটা জিনিসটা ভালো না, ওই ধত্তত্তা মারপেরেকের মতো দুদিন চার দিন ইউজ করলে তারপর ফেলে দাও। এবারে এখনকার দিনে যা জেনারেশনে কী হয়েছে বলো তো, মানে সেই টিকাও জিনিসটার প্রতি অত মানুষের ফিলিংসটা নেই। এখন সব হচ্ছে ওই কিনবো, চকচকে ভকচকে হবে, দুদিন পরবো, চার দিনের দিন কোথায় গেল কেউ খুঁজে পাবে না। তো যাই হোক, Tinu হচ্ছে, টিনুর চেহারাটা এমন, আমাদের মতো চেহারা তো, এই চেহারা যাদের, তাদের লং কুর্তি ভালো লাগে বা লং টাইপের জিনিস ভালো লাগে। যে শর্টস কুর্তিগুলো পরে না, এগুলো কিন্তু আমাদের মানে আমরা যেরকম চেহারার সঙ্গে যায় না। এবার কথা হচ্ছে ও যেহেতু কতগুলো প্যান্ট কিনেছে, তো প্যান্টের সঙ্গে ওকে পরতে হবে, তার জন্য। এবার দেখো গ্রামে থাকলে মানে এইসব জায়গায় থাকলে সবসময় জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরেও মানে টি শার্ট পরেও বেরোনো যায় না, সবসময় বেরোনো যায় না, তার জন্য সে পরতে পারছে না, তাই ও ওই প্যান্টগুলোর সঙ্গে ওই শর্টস কুর্তিগুলো কিনে পরছে। আচ্ছা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ওকে এমনি সালোয়ার যেগুলো লেগিংসের সঙ্গে পরে ওগুলো, বা থ্রি পিস যেগুলো কেনে ওগুলো ভালো লাগে, আর না হলে ওর জিন্সের সঙ্গে যে টি শার্ট ওগুলোতে ওকে বেশি ভালো লাগে। আর এই ধরনের শর্টস কুর্তাগুলোর সঙ্গে যে প্যান্টগুলো পরে ওর চেহারাটা তখন কিন্তু কীরকম একটা অদ্ভুত টাইপের লাগে। যাই হোক, সেটা ওর ব্যাপার, ও পরবে কি পরবে না, তবে আমার যেটা লাগলো আমি সেটা বললাম। আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে ও বললো যে খুব একটা সাজার তো কিছু নেই, আমার সাজতে করে ভালো না, ওই লিপস্টিক এটুকুন। হ্যাঁ, ও কিন্তু একদম সাজে না, একদম কিন্তু Tinu সাজে না, সাজার প্রতি ন্যাকও নেই। শুধুমাত্র কোনো প্রমোশনাল ভিডিও শ্যুট ফুট হলে তখনই ও সাজে। আমরা কিন্তু দেখেছিলাম ওর কোনো একটা বিয়ে বাড়ি গেল, সেই বিয়ে বাড়িতে পর্যন্ত একদম সাজেনি, ক্যামেরা ফ্যাস ফ্যাস করছিল, সবাই কি সুন্দর সেজে গুজেছিল, ও সাজেনি, ঘাম হচ্ছিল বলে। আর সত্যি কথা বলতে ঘামলে তো এমনি সাজ গলগলিয়ে চলে যায়, ঠিক আছে, তার জন্য মানে সাজতে ইচ্ছা করে না। আর গরমে দেখবে অনেকেই সাজতে পারে না। এবার এক একজন সাজতে ভালোবাসে, যেমন আমি খুব সাজতে ভালোবাসি, কিন্তু Tinu সাজতে ভালোবাসে না। ও একটুখানি লিপস্টিক, কাজলও ওকে আমি পরতে খুব কম দেখি, আইলাইনার বা কাজল পরতে, ওই একটু হালকা কালার লিপস্টিক দিয়েই ও বেরিয়ে যায়, ও সাজে খুব কম, তাতেই ওকে মিষ্টি লাগে। আর সাজলে ওকে সত্যি খুব সুন্দর লাগে, এটা সত্যি। ও যখন মানে একটু সুন্দর করে লিপস্টিক আর একটু কাজল আইলাইনার পরে, একটু ছোট্ট করে টিপ, একটু দুল ফুল পরে, তখনই ওকে দেখতে খুব ভালো লাগে। সাজলে মানে বেশ ভালো লাগে, কারণ ওর মুখের মধ্যে একটা আলগা শ্রী আছে, মিষ্টত্ব আছে, ঠিক আছে। ওর চেহারাটা যতই যাই হোক, মুখটা খুব মিষ্টি। ওর যদি এই পোর্শনটা দেখা যায় বেশ সুন্দর সুন্দর লাগে। এই চেহারাটাও একটা বেঢপ বানিয়ে ফেলেছে তাই, কিন্তু বেরিয়ে মানে কিছুদিন আগে পর্যন্ত চেহারাটা খুব সুন্দর ছিল। যাই হোক, সেটা অনেক কারণে বানিয়ে ফেলেছে, সেটার কথা আর এখন বলে লাভ নেই। এবার কথাটা হচ্ছে কিসের জন্য বললো যে ওর বৌদি মানে আর কি ওই ননদের দেখানো পথে হাঁটছে, সেটা হচ্ছে ও একটা ক্রিম্পিং মেশিন কিনেছিল, তোমরা দেখেছিলে, ওই আবার সস্তার বস্তা কিনেছিল সেখানে, সেই জন্য ওই ক্রিম্পিং মেশিন দিয়ে ভালো করে ক্রিম্পিং হচ্ছিল না, ঠিক আছে। ও বলল যে সেটা বেশিক্ষণ স্টে করে না ওই ক্রিম্পিং মেশিন দিয়ে যদি ক্রিম্পিং করা হয়। আমাদেরও কিন্তু রয়েছে, আমারটা কিসের ভুলে গেছি, ফিলিপস বা ভেগার মনে হয়, ভেগার 3 in 1, ওটাতে কিন্তু ক্রিম্পিং খুব ভালো হয়, ঠিক আছে। তো যাই হোক, ও বলছে ওরটাতে ক্রিম্পিং ভালো হয় না, ওরটা একদম অল্প দামে ও কিনেছিল এবং আমি জানি সস্তার বস্তা কিনেছিল, সস্তার বস্তা কিনলে বেশি ভালো কাজ হবে না, তার জন্য ও আগের বার করেছিল কি, ওর নিজের সমস্ত চুল ওর মাকে দিয়ে বেনি করিয়ে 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 রেখে দিয়েছিল সব চুলটা, যাতে কার্লটা পুরো হয়, ঠিক আছে। ঠিক সেম প্রসেসে ওর বৌদির যে চুল, সব চুলগুলো অল্প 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 করে নিয়ে বিনুনি করে বিনুনি করে রেখে দিয়েছে, ঠিক আছে। এই রকম করে যদি রাতভর রাখা যায়, ঠিক আছে, তাহলে নাকি চুলটা পুরো সুন্দর কার্ল হয়ে যায়। তার উপরে যদি ক্রিম্পিং মেশিন বা হেয়ার ড্রায়ারও দেওয়া যায়, মানে গরম কিছু দেওয়া যায়, তাহলে জিনিসের মানে সুন্দর কার্লটা থাকে। এবং যেহেতু ওরা সপ্তমীর ভিডিও করছে, অষ্টমীর দিন ওরা হচ্ছে অঞ্জলি দিতে যাবে, মানে ওর বৌদি, সেই জন্য ওই কার্ল করবার জন্য ওরকম করছে। তো সেটাকেই ও বলছে যে বৌদি ওর মানে ননদের দেখানো পথে আর কি হাঁটলো। এইবার বৌদিকে ওইগুলো করে দিচ্ছিলো এবং যখন করে দিচ্ছিলো তখন কিন্তু ও বলছিল পুরো নাইজেরিয়ানদের মতো লাগছে, ঠিক আছে। হ্যাঁ, ওর গায়ের রঙটা একটু চাপা টাইপের আছে, আর তার মধ্যে চুলগুলো যদি ওরকম করে তাহলে তো একটু লাগবেই ওরকম দেখতে। কিন্তু ও কিন্তু ওর গায়ের রঙটা মিন করে বলেনি, ওই চুলগুলো ওরকম বিনুনি বিনুনি করছিল ওই জন্যই ও কথাটা বলেছে। কিন্তু এটা তো সত্যি যে নাইজেরিয়ানদের গায়ের রঙটা একটু চাপা আর ওর বৌদির রঙটাও চাপা, তো ও যদি বলে যে পুরো নাইজেরিয়ানদের মতো লাগছে তাহলে একটু হলো আর কি কালার সেমিং করা। তো এইবার বললো যে ওর রাত্রিবেলা এইসবগুলো করে, তখন 12:39 বাজে, রাত্রিবেলা, বলছে রাত্রিবেলা এগুলো করে যখন দাদার পাশে বৌদি শুতে যাবে তখন নাকি ও দাদা ভয় পেয়ে যাবে যে হঠাৎ করে কোত্থেকে নাইজেরিয়ান ঢুকে পড়লো ঘরেতে, বুঝতে পেরেছো? মানে একটুখানি কেমন হলো। হ্যাঁ, তো এই কালার শেমিং করলো। আর হ্যাঁ, আমরা দেখেছি ও শুটকি পুটকি ভুটকি এইসব বলে আর কি। তো নিজেকেও ও শেমিং করে, বডি শেমিং করে, এরকম নয় যে নিজের বেলা আটি সুটি পরের বেলা দাঁত কপটে। ও নিজেকেও ভুটকি বলে আর ও বৌদিকেও শুটকি বলে, এরকমও বলতেই থাকে, মানে ওদের ভাষায় এগুলো রয়েছে আর কি। দেখলে ওরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে যাচ্ছে। তো আগের বারে Tinu যে প্যান্ডেলের সামনে গিয়ে নেচেছিল সেটা নিয়ে অনেক কথা হয়েছিল এবং ওকে বাড়িতে কোঠা খুলতেও বলে দিয়েছিল অনেকে যে বাড়িতেই কোঠা খুলে ফেল, কেন রাস্তায় নাচানাচি করছিস। কিন্তু এটা একটা আনন্দ, পাড়ার মধ্যে যখন এইসব অনুষ্ঠান দুর্গাপুজো এইসবগুলো হয় তখন সব অনেক জায়গায় ফাংশান টাংশান হয় বা এরকম বক্স ফক্স চলে, তখন এমনি কোমরটা দুলে যায়। তো সেটাই ও ক্যাপচার করেছিল, যে যদি ক্যাপচার না করতো তাহলে কিন্তু অনেকেই দেখতে পেতো না। তো সেই জন্য ক্যাপচার করে ফেলেছিল সেই নিয়ে অনেকে অনেক কথা বলেছিল। কিন্তু একটা কথা তোমাদেরকে বলি যে এটা হয়, হ্যাঁ, পুজোর মধ্যে চারিদিকে বক্স মাইক এসব বাজলে একটুখানি হাত পা ছুটতে ইচ্ছে করে, সেটাই ও করেছিল। কিন্তু ওই যে টিনুর তো সবেতেই গন্ধ, তার জন্য সবাই গন্ধ পেয়েছিল। তবে এবারে আর টিনুকে নাচতে দেখা গেল না, এবার টিনুই অনেককে হৈ হৈ করছে। সেটা হচ্ছে ওর বাড়ির সব লোকজন যখন বেরোচ্ছে যাচ্ছে তখন তারা নাচতে নাচতে যাচ্ছে, তখন ওই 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 করছে, মানে যে নাচতে নাচতে যাচ্ছি সেই জন্য। তো তারপরে দেখালো যে কতগুলো জায়গা অনুষ্ঠান হচ্ছিলো এবং ওদের পাড়ায় স্পেশালি অনুষ্ঠান হচ্ছিল না। তার অনেকক্ষণ পরে এসে দেখালো যে ওদের পাড়ায় অনুষ্ঠান হচ্ছে এবং সেখানে অনেক রকম জিনিস হচ্ছে, হাস্য কৌতুক হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে এবং এক জায়গায় দেখলাম একটা অভিনয় মতো হচ্ছে এবং বললো একজন মেয়ে না হয়ে সেজে নাচছে শাড়ি পরে, যেটা কিনা একটি ছেলে। তো এগুলোও কিন্তু গ্রামের দিকে আমি দেখেছি খুব হয়, ছেলেরা মেয়ে সেজে ডান্স করে, এই ব্যাপারগুলো খুব হয়। তো যাই হোক, ওভারঅল একটা বাড়িতে পুজোর সময় যেরকম হয় সেগুলো। তো পুজোর মধ্যে ওর তো বৌদির মাসতুতো দিদি, তার ছেলে মেয়েরা এসেছে, তারাও ওর মধ্যে রয়েছে। তো ওদের বাড়িতে মোটামুটি আনন্দ অনুষ্ঠান উৎসব চলছে এবং টিনুকে দেখলাম স্পেশালি রান্নাবান্নাও করছে, ঠিক আছে, রান্নাবান্নাও করছে, ফ্রাইড রাইস বানিয়েছে, রান্নাবান্না করেছে। তো দেখলাম যে Tinu নাকি রান্নাবান্না করে না, সেরকমও কিন্তু নয়, সবই করছে। <laughs> তো যাই হোক, আলাদা কোনোভাবে ওর লাইফ কাটছে না, ওদের মধ্যখানেই রান্নাবান্না করে খেয়ে ওদের সঙ্গে গল্প করে মজা করে ঘুরে ওদের সময় কেটে যাচ্ছে। তো এটাই দেখলাম। তবে হ্যাঁ, পূর্ণিমাদিকে দেখলাম কই যেতে দেখলাম না পূর্ণিমাদিকে, আর পূর্ণিমা দিদিকে অতটা উচ্ছ্বাসও দেখলাম না, যাই না এবার উনি যেতেও পারেন, কিন্তু আমার চোখে পড়লো না। তোমাদের যদি চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই জানিও। তো যাই হোক, এই ভিডিওটা আমি এইটুকুনি রাখছি। এই ভিডিওটাতে স্পেশালি কিছু বলার নেই, এই চুলের ব্যাপারটাই শুধু বলার ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।